আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় আইসি কালেকশন ইউটিউব চ্যানেল থেকে, আইসি কালেকশনের শোরুম থেকে সরাসরি একটা নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের আজকের একটা কালেকশন দেখাবো মমতাজের নতুন ক্যাটালগ। এই আইটেমটা হচ্ছে আপনার খুব ছোট একটা সেট, 4 পিসের সেট হবে। আর আমরা তো হোলসেল বিক্রি করি, আপনারা সবাই জানেন। তো আমাদের কাছ থেকে নিতে হলে 4 পিস একসাথেই নিতে হবে। মমতাজের একটা খুব সুন্দর কালেকশন দেখা দিব। এটা ফ্যাব্রিক্সটাও খুবই খুবই একটা সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন, যেটা হচ্ছে মমতাজের এখন একবারে ইউনিক ফ্যাব্রিক্স। ক্যাটালগটার নামটা হচ্ছে হ্যান্ডমেড, এটা হচ্ছে মমতাজ আর্টসের। খুব সুন্দর কালার কম্বিনেশন করা আছে ড্রেসগুলো, ক্যাটালগের চাইতে মানে রিয়েলি দেখতে আরও অনেক সুন্দর হবে। তো ভিডিওটার সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে হচ্ছে ড্রেসের সম্পূর্ণ ডিজাইনটা আপনারা দেখতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের ভিডিওর মাঝখানে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দেওয়া হবে, তো শোরুমে সরাসরি এসেও আপনারা দেখে পারচেস করতে পারবেন। যারা হচ্ছে হোলসেল অনলাইন বিজনেস করার জন্য ড্রেস খুঁজতেছেন, তো আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন, অনেক ভ্যারাইটিস কালেকশন পাবেন এইগুলো ছাড়াও। তো আমরা একটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার দিয়ে এটা দেখায় দিচ্ছি পুরো ডিজাইনটা। চারোটা ড্রেসের ডিজাইন একই হবে, শুধু কালার কম্বিনেশনগুলো আলাদা আলাদা থাকবে। এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার। আর হচ্ছে এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টিংয়ের মধ্যে সানটন কটন টাইপের আছে ফ্যাব্রিক্সটা। এই ফ্যাব্রিক্সটা নতুন আসছে, কারণ হচ্ছে মমতাজ একবারে পিওর কটনের চাইতে এই ফ্যাব্রিক্সের একটু এখন ডিমান্ড আসছে নতুন। এই ফ্যাব্রিক্সটা দেখেন, এটা হচ্ছে জামার সাইডের ডিজাইনটা। আর এই পাশে আপনার থাকতেছে হাতাটা, এই পাশটা হবে হাতা, এই পাশটা হবে হাতার সাইডটা, যেটা হচ্ছে এটা হাতার ডিজাইনটা। সম্পূর্ণ ডিজাইনগুলো আপনার প্রিন্টের পাশাপাশি ভিতরে আপনার গোল্ডেন কালারের একটা ডিজাইন করা আছে, গোল্ডেন কালারের খাড়ি করা আছে, এটা হচ্ছে খাড়ি ডিজাইন বলে। আর মাঝখানে পেয়ে যাচ্ছেন আপনারা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এটা প্রিন্টের না, এটা হচ্ছে আপনার এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্স চমকি দেওয়া আছে, সুতার কাজ করা সম্পূর্ণ ড্রেসটাতে। দেখেন মমতাজের এইরকম কালেকশনগুলো খুবই কম আসে, একবার উপর থেকে নিচ পর্যন্ত দামান পর্যন্ত কাজ করা। এটা হচ্ছে দামানে প্রিন্ট থাকবে, আর ব্যাক পার্টটা থাকবে আপনার সেম ডিজাইনটাই, ব্যাক পার্টে স্টেপ আছে। আর সাইডে হচ্ছে আপনার এই পাশে হচ্ছে হাতার অপশনটা। তো এটা হচ্ছে এটার কামিজের পিসটা, সালোয়ারটা থাকবে এক কালার, প্যান্টের পিসটা থাকবে এক কালারের মধ্যে। প্যান্টের পিসটাও আপনার যে কাপড়টা দেওয়া আছে এই কাপড়টাও খুবই উন্নত মানের কাপড় দেওয়া আছে, কারণ এই ড্রেসটার সাথে একটা ম্যাচিং একটা কাপড় দেওয়া আছে, একবারে কালার সব দিক দিয়েই সুন্দর। দোপাট্টাটা দেখেন, নাইস একটা দোপাট্টা। এই ওড়নাটা অসাধারণ একটা ওড়না, কটনের মধ্যে আপনার এগুলো সান্তন কটনের টাইপের ড্রেসগুলো। এগুলো ওড়নাটা দেখেন, জামার ভিতরের ডিজাইনের সাথে পুরো ম্যাচিং করা ওড়নাটার সাথে, ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন।
তো হচ্ছে এই কালেকশনটা যারা হোলসেল নেবেন তারা হচ্ছে আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারবেন। আর আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা স্ক্রিনশট নিয়ে প্রাইসের জন্য জানতে চাচ্ছেন এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করলে আমাদের প্রাইসগুলো জানতে পারবেন। কারণ যেহেতু আমরা হোলসেল সেল করি, আমরা প্রাইসগুলো আমাদের ভিডিওতে বলে থাকি না। এটা হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেসটা। আর এই ড্রেসটার বাকি কালারগুলো দেখায় দিয়ে থাকবো, ভিডিওটার সাথেই থাকেন। বাকি এই একটা কালার হচ্ছে ব্ল্যাক কালার, এটার পুরোটা খোলা যাবে না, কারণ এগুলো প্রত্যেকটা ড্রেসই ইনটেক। কারণ যারা নিবে সেল করার জন্য তারা ইনটেক না পাইলে তো বুঝতেই পারতেছেন কি বলবে। তো এটা হচ্ছে আপনার পুরো যে সেট কালারটা, চারটা কালার, প্রত্যেকটা ড্রেসের ওড়না এরকম প্যাকিং করা থাকবে। সম্পূর্ণ ড্রেসগুলোর সাথে প্রত্যেকটার সাথে আলাদা আলাদা করে আপনারা ছবিগুলো পেয়ে যাবেন। ক্যাটালগুলো প্রত্যেকটা ড্রেসের সাথেই আলাদা থাকবে, মমতাজের যেভাবে আসে আর কি। আর ফুল সেটটা নিতে হবে আমাদের এখানে হচ্ছে আমরা সিঙ্গেল সেল করি না, আমাদের এখানে হচ্ছে হোলসেল। তো মমতাজের এরকম নতুন নতুন কালেকশন দেখতে হলে আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। আমাদের শোরুমের ড্রেসটা আবারও দেখাই দিতেছি। আর এই কালেকশনটা যাদের ভালো লাগবে তারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে আপনাদের প্রাইসগুলো বলে দিবে, একবারে 100% হোলসেল প্রাইস, যাতে আপনারা নিয়ে বিক্রি করতে পারেন ওই রকম প্রাইস বলে দিবে। তো এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটার সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে আপনারা ড্রেসের আপডেট সাথে সাথে পেয়ে যান। আর অবশ্যই আমাদের শোরুমের অ্যাড্রেসও দেওয়া আছে এখানে, শোরুম সরাসরি শোরুমে যারা আসতে যাচ্ছেন তাদের জন্য welcome. আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানায় দিবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আবার আর ড্রেসটা দেখায় দিচ্ছি, মেরুন কালারের ড্রেসটা আবার একটু দেখায় দিচ্ছি, সম্পূর্ণ ড্রেসটা আর কি, সম্পূর্ণ ড্রেসটা আবার একটু দেখে নেন। এই কালেকশনটা ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন। তো এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সামনে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।